Good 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 good. আপনি আপনি ওই যে ওইটার উত্তর দেন, আমি সবাই আছে।
আমরা বায়রা সদস্য রিক্রুট এজেন্সি যারা আছি, বিগত বছরে বোয়েসেল শুরু করার আগে, বোয়েসেল ব্রুনাইতে রিক্রুটমেন্ট করার আগে আমরা প্রতি বছর 10 থেকে 12 হাজার কর্মী প্রেরণ করছি। আপনারা এটাকে চেক করে দেখতে পারেন। আর এই মুহূর্তে বিগত 1.5 বছরে বোয়েসেল কত বাড়াইছে? সর্বোচ্চ 500 থেকে 700, এখন আমাদের 200 হয়েছে, সর্বোচ্চ 900। কোথায় 900 1.5 বছরে, আর আমাদের 1.5 বছরে তো 17 থেকে 18 হাজার কর্মী যেত আমাদের মাধ্যমে অনেক।
আস্তে আস্তে অ্যাসোসিয়েশন মেম্বার জি বলুন।
বলুন।
ধন্যবাদ আপনাকে। আপনার হয়তোবা পরিসরটা এই বাংলাদেশে সীমিত। লায়ন্স মানে লায়ন্স হার্টেড, লায়ন্স হৃদয়ের অধিকারী যারা, যারা সমাজে প্রচুর পরিমাণ দান এবং অবহেলিত মানুষ এবং অনুন্নত জনগোষ্ঠীকে উন্নত করার প্রয়াসে সারা বিশ্বে লায়ন্স মেম্বার এবং সারা বিশ্বে আমাদের পদচারণা রয়েছে। সুতরাং লায়ন্স মানে পশুত্ব নয়, এটা মানবত্ব, মানবতা। সুতরাং এই লায়ন্স শব্দটি সারা বিশ্বে অ্যালাউড এবং আমরা সেটা গর্বের সাথে করে থাকি। আমি আমার পাশেই রয়েছে, একসময় উনি কাউন্সিল চেয়ারপারসন ছিলেন, সারা বাংলাদেশের প্রধান লায়ন্স গভর্নর, আমি নিজেও গভর্নর ছিলাম, সেকেন্ড ভাইস গভর্নর, এবং আমি নিজে সেক্রেটারি জেনারেল ছিলাম লায়ন্স ফাউন্ডেশনের।
এটা শেষ কর।
আমার মাথায় এতগুলা চুল নেই যে মানুষকে সেবা করেছি।
আচ্ছা, আপনাদের আর কোনো প্রশ্ন আছে কিনা বলেন।
সুতরাং আপনি জানেন না, হ্যাঁ, জেনে তারপর কথা বলবেন। লায়ন্স মানে কি, কেন ব্যবহার করা হয়, এটা বিস্তৃত অর্থে এটা মানবতার বড় মনের অধিকারী যারা, তারাই শুধু এটা।
পড়বো? আচ্ছা ঠিক আছে, আমি আবার পড়ে নেব।
না, আপনি এখানে এইসব অবাঞ্ছিত কথা বলবেন না।
ভাই, এটা এখানে যৌক্তিক কোনো এজেন্সি জড়িত নই। বোয়েসেল নিজে একটা এজেন্সি এবং তারা নিজেরাই তাদের কিছু ব্রোকার আছে, তাদের মাধ্যমে কাজ করে। এবং আপনাকে আমি সহজে কিছু প্রমাণ কালেকশন আপনি নিজেই করতে পারবেন। আপনি ব্রুনাই নামে বিভিন্ন ফেসবুক গ্রুপ আছে, আপনি যদি ওইখানে নিজে গিয়ে একটু পদচারণা করেন, দেখবেন শত শত লক্ষ লক্ষ যুবকের আহাজারি শুধু। এবং কমেন্ট সেকশনে দেখবেন যারা ওই 40,000 বা 42,000 টাকা নামক আইওয়াশ নামক সিলেকশন হয় নাই, আপনি তখনই সিলেকশন হবেন যখন ওই কোম্পানির কোনো রেফারেন্সের লোক হবেন বা ওই কোম্পানির সাথে আপনার কোনো আর্থিকভাবে যোগসাজশ হবে, এর আগে হবে না। প্রমাণ আমাদের কাছে আছে, কোনো প্রমাণ ছাড়া এরকম একটি প্রেস রিলিজে বসে এরকম অবাঞ্ছিত কথা বলার মতো লোক আমরা না।
ধন্যবাদ। হ্যাঁ, ধন্যবাদ, আপনার প্রশ্নটা খুবই যৌক্তিক। বোয়েসেল লোক পাঠাবে, শুনুন, আমাদের দেশ থেকে তো শুধু ব্রুনাই যায় না, অনেক দেশে লোক যায়, ধরেন সৌদি আরব বা প্রচুর দেশে লোক যায়। ওকে, বোয়েসেলও আমাদের পাশাপাশি কিছু কিছু দেশে লোক কর্মী প্রেরণ করে, যেমন ধরেন জর্ডানে তারা শুধু গার্মেন্টস কর্মী জর্ডানে প্রেরণ করবে। এতে শুধু যে জর্ডানে এরকম না, এটা হচ্ছে কি G2G, আরেকটা হলো G2G plus. Plus মানে হলো এখানে বেসরকারি মাধ্যমে লোক যেতে পারবে, মানে আমাদের মাধ্যমে যেতে পারবে। কিন্তু ব্রুনাইয়ে কি হয়েছে, শুধুমাত্র G2G, শুধু বোয়েসেলই লোক পাঠাবে, অন্য কেউ পাঠাতে পারবে না। ওকে, আমরা মেনে নিলাম আপনারা লোক পাঠাবেন, কিন্তু আপনাদের এক বছরে কি করলেন? এক বছরে আমাদের শ্রমবাজারটাকে নষ্ট করলেন, দেশের রেমিটেন্সটাকে নষ্ট করলেন। যেখানে আমরা প্রতি বছরে 12,000 লোক পাঠাইতে সক্ষমতা রাখি, সেখানে আপনারা লোক পাঠাইছেন মাত্র 300। এতে তো দেশের ক্ষতি। আপনারা এই চুক্তির মাধ্যম দিয়ে কি বাস্তবায়ন করতে চাচ্ছেন? আর ওই ভাইয়ের একটা প্রশ্ন ছিল, এটা শেষ হয় নাই, যে সেটা হলো আপনি স্বৈরাচার বলছেন। শুনুন ভাইজান, 5 আগস্টের আগের যত চুক্তি ছিল সব আপনারাই স্বৈরাচার হিসেবে অবগত করছেন আমাদেরকে, যে যা আছে সব স্বৈরাচার। এই চুক্তিগুলো 5 আগস্টের আগে হয়েছিল এবং ওই সরকারের আমলে যত ট্রান্সফার যত কিছু হয়েছিল ওই দূতাবাসে সবাই এখনো অবশিষ্ট রয়েছে। তারা এখনো তাদের শক্তি দিয়ে চাচ্ছে যে এই জিনিসটা তারাই কন্ট্রোল করবে, অন্যদেরকে দিচ্ছে না এটা কন্ট্রোল করার জন্য। এই জন্য আমরা এই শব্দটা এখানে মেনশন করেছি। জি,
ধন্যবাদ। আপনার কোশ্চেনটা আমাদের আজকের এজেন্ডার সাথে মিল। আপনারা জানেন কিছুদিন পূর্বে প্রফেসর ইউনূস বলেছিলেন লন্ডনে যে এই দেশে 80% লোক ইয়াং। আমি জাপান সফর করে আসছিলাম, 80% লোক হইল বৃদ্ধ, ওল্ড এজ। এই যে আমাদের দেশে এই যে ইয়াং জেনারেশন, এই ইয়াং জেনারেশনের জন্য কর্মসংস্থান জরুরি, যেটা আমাদের বাংলাদেশে সম্ভব না। এই জন্য আমাদের এই যে 2% লোক পাঠাইলো বোয়েসেল, আমাদের কাছে থাকলে তো আমরা আরো 98% লোক পাঠাতে পারতাম। 25 থেকে 30 হাজার লোক যেত, সেখানে লোক গেছে মাত্র 300। আজকে আমাদের $29 বিলিয়ন আমাদের রিজার্ভ, আমাদের রিজার্ভ থাকতো এখন 35 বিলিয়ন ডলার। আমরা চাচ্ছি সবার জন্য মুক্ত, সবাই ব্যবসা করে, এখানে কোনো কারোর জন্য নয়, open for all.
Open for all.
আমাদের এই সাংবাদিক সম্মেলন হইল, আমাদের মটো হইল এই যে ন্যাশনাল ইস্যু, আমরা এই দেশকে ভালোবাসি, লাভ কান্ট্রি সার্ভ পিপল। আমরা নিজের এককের জন্য ব্যবসা করব না, আমরা এই দেশকে উন্নতির জন্য, আমাদের নিজের সাথে দেশকে উন্নত পর্যায়ে নেওয়ার জন্য আমাদের এই উদ্দেশ্য। আমরা যে ব্যর্থ হচ্ছি, ব্যর্থর কারণে আমাদের পাশাপাশি অন্যান্য দেশগুলো এই রিক্রুটমেন্ট হয়ে যাচ্ছে, যেটা আমাদের একটা সুন্দর একটা কর্মসংস্থান শ্রমবাজার ছিল, সেই শ্রমবাজার গভর্নমেন্ট পারছে না। গভর্নমেন্ট যদি পারতো তাহলে আমাদের কোনো আপত্তি ছিল না, গভর্নমেন্ট তো ফেল করছে সেখানে।
এই জন্য আমাদের সাংবাদিক সম্মেলন।
চিনতই না, আমরা যে ব্রুনাই সরকার চিনাইছি, ঠিক আছে?
আমরা চাই আপনাদের মাধ্যমে এই সরকার জানুক এবং সবার জন্য ব্যবসাটা উন্মুক্ত করুক।
এই সরকার তো ব্রুনাই চিনতই না, ব্রুনাই মার্কেট তো আমরা সৃষ্টি করছি।
আমরা আজকে এমনি আপনারা জানেন আমাদের বাইরে কোনো সংগঠন নাই, থাকলে কিন্তু এই আমাদের গত 1.5 বছর আমাদের এই বাইরে আমাদের সংগঠন না থাকার কারণে, কমিটি না থাকার কারণে আমরা কিন্তু ব্যর্থ হয়েছি।
আর বোয়েসেলের টিকিট তো প্যাসেঞ্জার দেয়, কোম্পানি দরকার কোনো কোম্পানি দেয় না।
আমরা বিভিন্নভাবে আপনাদের মাধ্যমে এটা অবহিত করতে চাই সরকার প্রধানকে যে এই 80% এই যে তরুণদের জন্য আমাদের সারা বিশ্বের মালয়েশিয়া থেকে শুরু করে সব দেশ সমস্ত রিক্রুটিং এজেন্সির জন্য উন্মুক্ত করা হোক। ধন্যবাদ।
আচ্ছা, আপনার প্রশ্ন আমরা নিয়েছি। সরকারি প্রতিষ্ঠানের যোগ্যতার বিষয়টা যদি আনেন, আমি প্রথমে জনবল দিয়ে কথা বলবো। আপনি বোয়েসেল সম্পর্কে ধারণা আছে কিনা জানি না, বোয়েসেলে সর্বমোট কতজন আছে?